ভাইরে ভাই, এটা কি নুডলস বানালাম নাকি রামেন বানালাম কিছু জানি না। বাবুকে খাওয়ানোর জন্য নুডলস রান্না করবো, তাই পাতিলে একটু পানি দিয়ে দিলাম, তারপর নুডলস বসাবো। ওমা, যাই দেখি আমার মেয়ে তো ঘুমিয়ে গেছে। তো কি আর করবো, ভাবলাম নিজেরা যেহেতু পানি বসাই দিছে, নিজের জন্য রান্না করে ফেলে নিজে একটু খাই, ক্ষুধা যেহেতু লাগছে। তো কেমনে কে রান্না করবো কিছুই বুঝতেছি না। বাবু তো চুপ নুডলস খায়, তাই তার জন্য এভাবেই রান্না করতে বসিয়ে দিলাম, মানে পরিমাণ মতো পানি দিয়ে। পরে ফ্রিজ থেকে একটা বড় সাইজের চিংড়ি মাছ নামিয়ে নিলাম। ভাবলাম যে আমি আজকে একটু রামেন রান্না করি, চুপ নুডলস চুপি চুপি নুডলসের সাথে একটু খাবো। তারপর যে আমার মাথায় কোন ভূত জাগলো, একটার সাথে একটা, একটার সাথে একটা আইটেম ভাবলাম করলে হয়তো ভালো লাগবে। যেহেতু আমার তো চুপি নুডলস বেশি পছন্দ করি না, তাই ভাবলাম যে আজকে একটু মজা করে রান্না করব যাতে আমার খেতে ভালো লাগে। সেজন্য যে সবসময় দেখি আমার বোন চুপ নুডলস রান্না করে খায়, ওর কাছে নাকি খুব বেশি মজা লাগে। তারপর মোবাইল স্ক্রল করলেও দেখি অনেক আপুরা রামেন খাচ্ছে, মানে পানি পানি ঝোল ঝোল, তো আমার কাছে পছন্দ না। তো ভাবলাম আজকে আমি একটু ঝোল ঝোল করে রাখবো, কিন্তু এটা কী থেকে কী বানিয়ে ফেলছে আমি নিজেও জানি না। চাইছিলাম একরকম, হয়েছে তো অন্যরকম। এখানে আমি ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি, আর নুডলসটা মোটামুটি মানে পর্যাপ্ত সেদ্ধ করে নিছি, ওই পরিমাণ মতো পানিতে হয়ে গেছে, ছাকতে আর হয়নি। এখানে একটু ময়দা দিয়ে দিলাম, ময়দাটা তেলও ভাজলাম, ভাইজা মানে ওই যে পাস্তা রান্না করে না একটা গ্রেভি গ্রেভি পাস্তা, তো ওইটা রান্না করতে চাইছিলাম, ওটার মতো করে একটু গ্রেভি টাইপের হবে। তো ওখানে ময়দা দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো সস, মানে আমার বাসায় যা যা ছিল টুকিটাকি সব কিছুই দিয়ে দিছি। দিছি মশলা, মানে এই যে নুডলসের ভিতরে মশলা ছিল সেটা এক প্যাকেট দিলাম। মানে কি থেকে কি দিব কিছুই বুঝতেছি না। আবার দিলাম গুঁড়া দুধ। চিন্তা করা যায় মানে সে মাথায় কি পরিমাণ শয়তানি বুদ্ধি থাকলে, বুদ্ধি না এটা বলে মানে পচা গোবর থাকলে যা হয় আর কি। তারপরে দিয়ে দিলাম, এটা কি দিছি, ও সরি, তখন দিছিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর এটা ছিল মশলা, মানে এটা হচ্ছে যে নুডলসের মশলা। তারপর ওই ডিমটার সাথে এই ডিমটা দেন হচ্ছে গিয়ে মশলার সাথে একসাথে নুডলসটা মিক্স করে নিলাম। আর পাশে তো আমি এখানে ইয়ে করতেছি, মানে পেঁয়াজ টেয়াজ বাগার দিচ্ছি, পেঁয়াজ রসুন একটু বাগার দিয়ে নিলাম। মানে পেঁয়াজ রসুন দিতে দিতে পারি না, তখন বাবুর জন্য রান্না করবো, একবারে বসিয়ে দিছি, সেজন্য আবার পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিছি, কারণ পেঁয়াজ ছাড়া তো খেতে পারবো না আমি, পেঁয়াজের একটা ফ্লেভার ছাড়া আমি খেতে পারি না কোনো কিছুই, সেজন্য পেঁয়াজ রসুন দিয়ে দিলাম এখানে আলাদা করে ফ্রাই প্যানে কড়াইতে। তো চিন্তা করা যান, এখানে আলাদা একটা ডিম পোস্ট করে নিলাম, যেহেতু খাইতে ভালো লাগে। একটা ডিম দিছি, তখন এখানে আরেকটা দিব, কারণ দুই প্যাকেট আমি নিজে বাবুর জন্য তো এক প্যাকেট আনলাম, কিন্তু দুই প্যাকেট নিছি আমি। তো এই তো আরেকটা চিংড়ি মাছটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে এটাকে সুন্দর মতো ফ্রাই করে নিব, তারপর মজা করে খাবো, টিভি দেখবো আর খাবো ভাবতেছি। কিন্তু ওর এমন সময় দেখতেছি কারেন্টও নাই, তো টিভি আর কি দেখবো, মুডটা খারাপ হয়ে গেছে। রান্নার এক পর্যায়ে কারেন্ট চলে গেছে, এটা কোনো চিন্তা করা যায়? তারপর আর কি আমার নুডলস তো অলরেডি একদম মাখো মাখো হয়ে গেছে, যেখানে চাইছিলাম একটু ঝোল ঝোল টাইপের হবে, একদম গ্রেভিটা ঘন হবে, সেখানে একদম এমন ঘন হয়েছে আমার নুডলসগুলো একদম মানে শক্ত শক্ত হয়ে গেছে। তো ভাবলাম কেমন না কেমন হবে, চলে আসলাম বারান্দার কাছে। এখানে বারান্দার কাছে চলে আসলাম, আর এই তো দেখেন চিংড়ি মাছও ভাজা শেষ, আর এখন বিসমিল্লাহ বলে খাবো। কিন্তু আমার দেখতে যতটা আমি ভাবলাম কেমন না কেমন হয়, এতটা মানে একদম গোবর গোবর একটা ভাব। তো আমার জামাই আমাকে নুডলস রান্না করে দেয় যেরকম, কিন্তু না মাশাআল্লাহ এটা অনেক বেশি মজা হয়েছে।
পরবর্তীতে যেতটুকু ছিল আপনাদের ভাই কিন্তু রাতে এসে সেটা খেয়ে ফেলছে। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কড়াইতে একটু ছিল, বাবু ঘুম থেকে উঠলে ভাবলাম একটু খাওয়াবো, কিন্তু আমার মেয়ে আর খায়নি, তা আমি ভুলেও গেছি, ওকে ভাত খাওয়াই দিয়েছিলাম। কিন্তু আপনাদের ভাইয়া এসে বলতে সেটা কী রান্না করছো, খুবই মজা লাগতেছে আমার কাছে, এত মজা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তারপর চিংড়ি মাছটা আমার এটা খেতে এত বেশি ভালো লাগে, আমার সবচেয়ে বেশি পছন্দের কিন্তু চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে সাথে ডিমটা দিয়ে এত মজা করে খেলাম। একটা আপু আছে অনেক মজা করে খাবার খায়, তার থেকে শিখছি যে খাবারটা কীভাবে মজা করে খেতে হয়। আর মাশাআল্লাহ আমার তো গরম গরম ধোয়া ওঠা মানে এই নুডলসটা এত বেশি মজা লাগতেছিল, ভাবলাম আবার একবার ট্রাই করব। একদম আপনাদের ভাইয়া যেদিন বাসা থাকবে ওকে নিয়ে একদম গরম গরম আরেকটু ঝোল ঝোল করে রাখবো। এখন তো কয়েকটা ভুল মিস্টেক করে ফেলছি, কিন্তু সামনে তারা মজা করে রাখবো।